ওই বাড়ির ভিতরে,
এই বসো, পিছনে বসো।
হুম
ওই জায়গার ভিতরে ওই গাছটা কেন কাটবে?
হুম হুম এটা আম এটা তো আমগর গাছ না, আমি তো
তোমার গাছ না? তুমি সময় কতদিনে নিবা বলো?
আমার
বলো বলো বলো
বলো, তিন মাসের সময়।
তিন মাসের সময় দাও, তিন মাস। হ্যাঁ,
কেমনে কেমনে এটা আমারে বলো,
বলো।
মনে করো এই তো ভাঙ্গি মাস,
বলো।
হ্যাঁ
হ্যাঁ
এই সামনের মাসে আমি বাড়িতে যাবো, বিশ তারিখে আবার আসবো।
হ্যাঁ,
হ্যাঁ,
বিশ তারিখের পর এক তারিখে আমি রুম না করে দিন, তারপরে মাসে এক তারিখে যাবো।
এখন থেকে আপনি ইয়ে করেন, একটু শর্ট করেন, আরো শর্ট করেন, এত দেরি না না, এত এত দেরি করা যাবে না, আপনি একটু শর্ট করেন
তুমি তুমি যাইবা এবারে স্যার, অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে যাবা
যত তাড়াতাড়ি। আপনি তিন মাস না, আপনি ইয়ে করেন, আজকে থেকে না করে দেন।
না,
এই বাড়িতে থেকে। তুমি
না,
এক তারিখ এক তারিখ
যদি
আজকে থেকে বলতে, হ্যাঁ আর বুঝলাম তো, এক তারিখ আপনি না করবেন
ছাড়া না করে না, এক তারিখ ছাড়া মানে না।
সমস্যা তো
না, আপনি বলেন যে সাউন্ড ভাই আমার অসুস্থতার কারণে আমি এত যাইতে হবে গা, আগামী মাস থেকে আমি থাকবো না, আপনি ইয়ে করেন, ঠিক আছে?
হ্যাঁ, ভাড়া হইলো না তো দেখবেন।
না,
ঈদের মাস তো ভাঙতি না,
হ্যাঁ, এনকে আপনার শোনেন, সামনের মাসে এক তারিখে আমি না করে দিন, তারপরে মাসে এক তারিখে যাবো না।
সামনে মাসে এক তারিখে তুমি না করে দিয়ে পরে
হ্যাঁ,
পরে এক তারিখে, হ্যাঁ,
কখন যাবা? এক তারিখে যাবা।
পরের পরের এক তারিখে।
তারপর মানে এক মাস।
পরের মাসের এক তারিখে, এই মাস বাদে পরের এক মাস,
হ্যাঁ যাবা, ঠিক আছে, মানলাম।
হুম
দুই মাস, তার মানে দুই, মানে এই মাস রানিং দেড় মাস, দেড় মাস, দেড়
দেড় মাস, দেড় মাস।
হ্যাঁ আমি এটা মানলাম।
মাস। হ্যাঁ হ্যাঁ,
মানার মধ্যেও আবার আরেকটা কথা আছে যে ওই বাড়ির ভিতরে,
এই বসো, পিছনে বসো।
হুম
ওই জায়গার ভিতরে ওই গাছটা কেন কাটবে?
হুম হুম এটা আম এটা তো আমগর গাছ না, আমি তো না মানা করছি ওরে, ও তো মানা করছি।
তোমার গাছ না? তোমার জায়গা না? মানা তুমি করেছো, করে দিতে বলছিলাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও,
ওরা মানতেছে না, ওরা
হ্যাঁ
আচ্ছা যাও। সেটা যারা শোনেন,
মানবে না,
হুম
যারা করছে, আমি আপনাকে বলি, যারা করছে, এই শোনেন, হ্যাঁ হ্যাঁ বলেন,
ওরা মানবে না। হুজুর আপনি শুনেন, ওই গাছটা জায়গাটা হয়েছে এতটুক,
হুম
হ্যাঁ
এতটুক জায়গা সহ্য হচ্ছে না, আর হবে না।
হচ্ছে না, এই জন্য ওটা কেটে ফেলছে।
হুম কাটবো,
ওটা কেটে ফেলেনি, ডাল
ও
আমি মানা করছি
কেটে ফেলেছে, বিক্রি করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
ওরে এত বড় আসপদ্দা, এত বড় সাহস কি করে হইল? হ্যাঁ, আমার জায়গা বাসা আমার আস্তানা ও সরায় দিবে, কি ওই বাড়িতে থাকবে বসত বাড়ি করে?
এই একটু পরিষ্কার পানি, একটা পানি বোতল আনছেন না, পানিটা দেন আপনারা। এটা কার?
এগো এগো আনছিল।
হুম, কখনো থাকতে পারবে না।
একটু পানি খাওয়া দে, একটু পানি খাওয়া দে, ধর একটু পানি খা, একটু পানি, গলা শুকিয়ে গেছে আপনার,
হ্যাঁ,
আস্তে আস্তে।
না
একটু ভালো লাগবে।
কখনো পারবে না থাকিতে ওই বাড়িতে।
হ্যাঁ
সেটা ওর ব্যাপার,
ওদের ব্যাপার আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আমি হয়তো বলছি ওকে মানা করছি,
হ্যাঁ,
শোনেন,
সোরাবরাও মানা করছি, ফরাজও মানা করছি, আর বড় কইছি
তোমার সুরাব ভাই তো এত পেটক খাতক, টাকাটা নিয়ে গেছে।
ওরা মানা করছি আমি। ব্যক্তিগত ব্যাপার, আমরা কিছু করার না করলে
এই শোনেন, এই
আমার বলতে হবে,
আমাকে কাজে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
ও কিন্তু লাস্টে কেঁদেও কোনো কুলপাল পাবে না, ওর জীবন শেষ হয়ে
ও কোন হেডে হেদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
যাবে।
আমরা এই শোনেন, ইয়া কালিমা শোনেন, আমি আপনারে বলি, যেহেতু তাদেরকে বলার পরও তাদের এত জায়গা জমি থাকার পরে গাছটা কেটে ফেলে, গাছ কাটা তো এমনি প্রাকৃতিক নিষেধ, ঠিক না?
হ্যাঁ বলেন বলেন।
এটা একটা আপনার সামাজিকতা, জায়গা আছে তা না কাটাটা ভালো, এটা আমরাও চাই গাছগুলো না কাটুক, বরং গাছ আবার রোপণ করা ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু আপনি বলছেন, সে যদি কাটার পর মানা না মানা করার পরও যদি কাটে, সেটা আপনি যা করার করবেন, সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ। এখন আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিব, আগামী মাসের, আজকে হলো কি মাস ভাই? মে মাস, তো জুন জুলাইয়ের এক তারিখে বাসা মানে উঠবেন, মানে জুলাই জুন মাসে পুরো থাকবেন, মে জুন মাস, জুলাই মাসে আপনি মানে অন্য বাসা চলে যাবেন, তাহলে আর আছে দেড় মাস, ঠিক আছে?
হ্যাঁ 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 দেড় মাস।
এটা হলো ফাইনাল কথা আপনার। ওকে, আমি ফাইনাল কথা দিচ্ছি। এখানে জেনদের আঁকড়া আছে, যে তেঁতুল গাছে, তাহলে এই গেল এটা। এই যে কালিমা, এখন আমি আপনার কাছে একটা আবেদন করব, সেটা হলো এই যে এর হাত অবশ করা, পা অবশ করা, আজকে থেকে এর কি আর কোনো সমস্যা হবে?
বলেন, আজকে থেকে আর সমস্যা হবে না, আর করিব না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সেম আপনার সমস্যা, হাত এবং পা অবশ,
হাত পা অবশ খালি নয়, আমি যখন আমার ভালো লাগে, যখন মন চায় তখনই আমি এমনি করে করে দিই।
ভালো।
হ্যাঁ
এখন আসিত করে দিয়েছিলাম, আমি সব সময় করে দিই, কিন্তু কিছুদিন একটু বন্ধ রাখেছিলাম যে থাক, একজন মানুষের উপর কত আর
হ্যাঁ কিন্তু করছিল।
আর কত আর কত নির্যাতন করা যায়?
এরকম নির্যাতন করা যায়। তোর আমারই তো একটু একটু মায়া লাগে, কি করবো, করার কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো আল্লাহর সৃষ্টি নাকি?
হ্যাঁ, তোমরাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি, কিন্তু তোমরা মুসলিম, মুসলিম ধর্ম মানো, তোমরা তোমরা আমরা যদি তোমাদের ইসলাম ধর্মে যদি বাধা দেই, তোমাদের যে কালামটা আছে কোরআন, এটার মধ্যে যদি কোনো কিছু করি, তোমার কি খারাপ লাগবে না?
ও হ্যাঁ,
তুমি আমায়
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ লাগবে না।
ছেড়ে দিবা?
না না না, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা আপনার ধর্মে বাধা দিব না, আপনার ধর্ম আপনার
যেভাবে হোক তুমি আমারে ধরবা, মেরে ফেলবা। বাধা তুমি দিবা না, দেও নাই, দিবাও না, কিন্তু এই রুগীটা ভুলবশত করে দিয়েছে।
দিবাও না। আচ্ছা, আমি আপনার কাছে মাপ চাই, শোনেন কালিমা, আমি আপনার বলি, আপনি যেমন জানেন আমি জানি, সাধারণ একটা মানুষ কি তেমন জানে?
হ্যাঁ মা, হ্যাঁ বলো। না,
আপনি একজন কালী, আপনার দশজন আপনার পূজা করে,
আমি কালী, কালী মার অনুসরণ করি,
অলি করে। আচ্ছা যাও, আপনি যেমন বুঝেন একজন সাধারণ জিন যারা সাধক না, সে কি এমন বুঝে?
বুঝলে না?
বোঝে না। তখন হয়তো একটা ভুল করে মেয়েটা হয়তো ওই তেঁতুল গাছের গোড়া পা দিয়ে লাইছে, ওই সময় আপনি পূজা করেন, হয়তো মেয়েটা দেখে না বা তার অনুভব নাই, কারণ আল্লাহ রসুলের ইয়ে আছে, কোনো গাছের গোড়ায় পেশাব পায়খানা এবং কোনো কিছু আঘাত না করা, এটা রসুলের হাদিস।
দেখে নাই।
হয়তো সে ভুল করে ফেলছে, আপনি তার আল্লাহর রাস্তা মাফ করে দিবেন, ঠিক আছে? দিবেন?
আর তোমার
আপনি আপনার ঈশ্বরের নাম বলে, আপনি যেহেতু অন্য ধর্মের, আপনারা ঈশ্বর বলেন, আমরা কি বলি?
আল্লাহ বলি।
আল্লাহ বলি। হয়তো আপনারা ভগবান বলেন, ওরা ঈশ্বর না, ভগবান, ভগবান, এটা হিন্দু ভগবান বলেন, ঠিক না?
ভগবান ভগবান
হুম,
আচ্ছা যাও, আপনি বলেন, যে যে ধর্ম না হোক না কেন, যে যাকে মানে না, সবার সৃষ্টিকর্তা কয়জন? একজন। এটা স্বীকার করে এরা। কয়জন? একজন। তো যা হোক, আপনারা হয়তো তিনশো ষাট দেবতার মাধ্যমে আল্লাহরে চাচ্ছেন, ঠিক না? আমরা সরাসরি আল্লাহকে চাচ্ছি।
হ্যাঁ,
তো যাও, আমি আপনার কাছে আবেদনটা করব, আজকে থেকে এই মেয়ের পা অবশ হবে না তো?
একাল
হবে না, হবে না, হবে না।
হাত পা কোনো অবশ হবে না তো? জবান অবশ হবে না তো? এই যে আমার এখানে বসার সময় জবান দিয়ে কথা বলতে পারেন না, কি সবাই ঠিক আছে?
জবান দিয়ে কথা বলতে পারে নাই।
ঠিক আছে, এই শোনেন সবাই দেখছেন, সবাই
কেন পারে নাই?
না
দেখছেন তো? জোরে বলেন।
সুবর্ণ আসলো, ওই সুমন ওর ভাই হইছে, ওর ভাই হয়ে থাকে,
আচ্ছা
হুম।
পরে ভাই হ ভাই একটু সহযোগিতা করে, এর জন্য ওরে আমি আইতে দেই না, পরে ওরে আমি এরকম করে রাখি।
আচ্ছা যাও, আচ্ছা আমি সমাধান করছি কালিমা। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ সেটা আপনার কথা বলছে, হয়তো আপনি তার বোমা বানান রাখেন সেটাও বলছে।
সুমন এক বোবা বানা
এখন আমি আপনার কাছে আবেদন রাখবো, আপনি যদি ভালো লাগে আমাদের ধর্ম, যদি আপনার ভালো লাগে ইসলাম ধর্ম আপনি প্রশংসা করছেন যে আপনাদের কোরআন ভালো, আপনাদের ধর্ম ভালো, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। এই তো এই বাতিটা দাও, এই বাতিটা দাও তো, এই বাতিটা কে জানি বন্ধ করে লেছে, আমি দিচ্ছি। এই যে কর্নারে, এই যে এটা, এটা এরপরেরটা, হ্যাঁ ওকে ধন্যবাদ। এখন আপনার যদি ধর্ম ভালো লাগে, আপনি ইসলাম ধর্ম যদি গ্রহণ করতে চান, তাহলে শোনেন কালিমা, আপনি আপনি আমাদের এই যে মুসলিম যে প্রশংসা ভাড়া বিশ্বে, আমাদের আল্লাহর ঘর, আমাদের আল্লাহর মসজিদ, সকল কিছু দিয়ে আপনি স্বাধীনতা পাবেন।
আমার দাওয়াত দিন।
আপনি আমার এই মাদ্রাসা এখন থাকলে আপনার কষ্ট হবে, এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। কারণ আর যদি আপনি মুসলমান হন, আপনি কোরআনের মজলিসে বসে যাইতে পারবেন, তাহলে কত ভালো না? এখন আপনার মনে কি এরকম স্বেচ্ছা ইসলামের প্রতি কোনো ভালোবাসা আছে? বলেন, মাথা উঠান, বলেন, বলেন উনি। আর যদি বলেন যে না আমার ধর্ম আমি যাবো, আমাদের কোনো আপত্তি নাই।
জোর জোর না
মোট কথা আমাদের রুগী যেভাবে ভালো হবে সেটা আপনি করবেন ইনশাআল্লাহ।
পেটের ভিতরে কথা।
আচ্ছা উনি বলবো, বলো, চিন্তা ভাবনা করে বলো, বলেন কালিমা বলেন আপনি। ওনার প্রতি আমাদের কোনো কি নাই, রাগ অনুরাগ নাই। আর উনি যেটা, উনি আমার সম্মান দিচ্ছে, আমি ওনাকে সম্মান করতেছি।
আমি ইসলাম ধর্ম
হ্যাঁ হ্যাঁ
গ্রহণ করিব,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি একা গ্রহণ করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ বলেন, আর কে আছে সেটা বলেন।
আরো যে ওখানে আরো আছে ওরা গ্রহণ করিবে না।
আচ্ছা আমি আপনার এখন বলি, আপনার পেট আগে আপনি বইরে নেন, আপনার কবর চিন্তা আপনার করে নেন।
বলেন বলেন
ওরা যদি আপনার চল চরিত্র, আপনার চাচর এবং দেখাশোনা ভালো দেখে, হয়তো আল্লাহ ওদেরকে হেদায়েত দিতে পারে।
হ্যাঁ দিতে পারে।
আর যদি তারা হেদায়েত প্রাপ্ত না হয়, সেটা আল্লাহ রব্বুল আলামিন তাদের হিসাব নিকাশ করবে। আপনি পরকালের চিন্তা যদি মুসলমান হন, আপনি আমার ভাই হবেন, আপনি আমার বোন হবেন। কারণ আল্লাহ কোরআন বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই বোন। তো আপনি যদিও জিন জাতি হন, এখন যদি আপনি মুসলমান হন, আপনি আমার ভাই যদি হন, এবং কি হবেন, আমার ধর্মীয় বোনে পরিণত, বোন হন, বোনে পরিণত হবেন। এ
বোন না ভাই,
আচ্ছা ভাই
না, সেটা আমি বলতেছি, কারণ মুসলমান আর যেই হোক না কেন, ওটাই বুঝেছি, হ্যাঁ, মুসলমানের বোনের ভাই বোন। তো এখন কি মুসলমান হবেন তো ইনশাআল্লাহ?
আমি হব।
বলেন। এই ফ্যানটা কমে দেন, ফ্যানটা কমে দেন, ফ্যানের আওয়াজ উঠতেছে।
বলেন কালেমা লা ইলাহা
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই শাহাদাত,
কালিমাই শাহাদাত।
আশহাদু
আশহাদু আল
আল লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস আ
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ওয়াশহাদু
ওয়া আশ ওয়া
ওয়াস ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। বলেন আলহামদুলিল্লাহ।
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 আজকে থেকে বলেন, আজকে থেকে আপনার নাম ওমর ফারুক।
আজকে থেকে আপনার নাম উমর ফারুক।
আপনার নাম, আপনার নাম, কার নাম?
আমার নাম
ওমর ফারুক।
হুজুর, ওর নাম আব্দুর রহমান রাখতে হয়েছিল।
আজকে উনি আব্দুর রহমান রাখতে বলছে
আমি বলছিলাম তোমার নাম কি রাখবো, তুই পছন্দ করে রাখিস।
না হইছে
হ্যাঁ, আব্দুল আব্দুল্লাহ আব্দুর রহমান।
ওমর ফারুক। ওমর ফারুক হলো সত্য এবং মিথ্যা, না না, ওমর ফারুক হলো সত্য এবং মিথ্যার মাঝখানে ব্যবধানকারী।
হ্যাঁ,
কি নাম?
উমর ফারুক।
উমর ফারুক।
ওমর ফারুক।
আলহামদুলিল্লাহ।
সত্য এবং মিথ্যার মাঝে কি ব্যবধানকারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি আল্লাহ কাউকে নবুয়ত দিতেন, কাকে দিতেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমর
ওমর ফারুক। তাহলে তার সেই গুণটা ছিল। তাহলে আজকেও আমি আপনার কাছে সেই দাবিটা করব যে আপনার যে নামটা আমি দিয়েছি এই নামে এবং কাজে যেন বনে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সেখানে
ইনশাআল্লাহ
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়েছেন, মক্কায় স্পষ্ট ভাষায় তিনি আজান এবং দ্বীনের দাওয়াত দিয়েছেন।
ইনশাআল্লাহ
কোন মায়ের পুত্র তাকে বাধা দেওয়ার কি ছিল না সাহস?
ছিল না
তাহলে আপনি বলছেন যে তেঁতুল গাছে, ভাই হ্যাঁ, তেঁতুল গাছে অনেকগুলো আরো জিন জাতি আছে, আপনি ওখানে গিয়ে সরাসরি আপনাদের ধর্ম অনুযায়ী, এই জিন জাতি অনুযায়ী, ইসলাম ধর্ম অনুযায়ী ওখানে গিয়ে আপনি আজান দিবেন।
ইসলাম ধর্ম দাওয়াত
আজান দেওয়ার সাথে সাথে যে সকল বেদ দিন, যে সকল কাফের জিন আছে, ওরা ওখানে টিকতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। আজকে থেকে আপনার নাম ওমর ফারুক। আপনি এখন মুসলমান হয়েছেন, আল্লাহর আপনার কোনো গুনাহ আমার নাই। এখন আপনি যদি ওই তেঁতুল গাছে গিয়ে আপনার সেই জিনদের যেভাবে আজান, সেভাবে আপনি আমাদের এখান থেকে আজান শিখে নিবেন, নিয়ে আপনি কি করবেন, আজান দিবেন, একটা জিনও ওখানে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ইনশাআল্লাহ। আপনারা বলছেন আমি আমি যে কথা কথা ইনশাআল্লাহ বলি, কই আমি মুসলমান, আমিও বলবো ইনশাআল্লাহ কথা কথা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ
বলছেন না কেন বলেন না কে?
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা যাক, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ ইনশাআল্লাহ, কথা কথা ইনশাআল্লাহ বলবেন।
আচ্ছা ওমর ভাই, আজকে ওমর ফারুক ভাই,
ইনশাআল্লাহ।
উমর ফারুক
হ্যাঁ
তাহলে আর আমরা আগের নাম না ডাকি, কালী না ডাকি, ঠিক আছে?
না না নাই
এখন থেকে আমরা ওমর ফারুক
না না
উমর ফারুক।
ভাই বলবো। কি বলবো?
হ্যাঁ উমর ফারুক ভাই বলবেন।
ওমর ভাই, ফারুক ভাই, আপনি খুশি না বেজার?
আমি খুশি,
খুশি তো?
আলহামদুলিল্লাহ।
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 হুম
তাহলে আমরা দেখছেন মুসলমান, আমরা কত ভালোবাসা দেই, দেখছেন?
হুম
আপনি তারে হাত ল্যাংড়া করছেন, পাও ল্যাংড়া করছেন, মুখ জবান বন্ধ করছেন, আমরা কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি?
হ্যাঁ না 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 পারতেন।
ইচ্ছা করলে পারতাম কি পারতাম না? পারতেন, তারও আমরা করি নাই। আমরা চাই না, আমরা ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করব।
হ্যাঁ
কি দিয়ে?
ভালোবাসা দিয়ে বিশ্ব ইনশাল্লাহ জয়
ভালোবাসা আল্লাহর।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আমি আমি হুজুর কোরআন শরীফ পড়ি বলে শুনে খুব ভালো লাগে।
তাহলে কারণ আমার কথা আচ্ছা তাহলে হ্যাঁ আমি এখন ফিনিশিং দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সুমন ভাই যারা আছেন, হয়তো সুমন ভাই এতদিন আপনার শত্রু ছিল, আজকে থেকে কি
সুমন আল্লাহর ভাই
ভাই? আজকে থেকে বন্ধু। আজকে হলো কি বন্ধু।
বন্ধু,
আপনারা
আর এই ছাড়া ইয়া আছেন শিবলিঙ্গকে কি স্মরণ করবো আমরা?
শিবলিঙ্গ স্মরণ করবেন
হ্যাঁ আপনি যদি বলেন। আচ্ছা ইয়া ইয়া ওমর ভাই, ওমর ভাই একটা কথা শেষ করে নেই।
বলেন।
ওই যে দেখেন হাত উঠান আপনি, হাতটা উঠান, ওই যে ওই যে ওইদিকে তাকান, ওই যে এই যে ওনাকে ব্ল্যাক ম্যাজিক করে আপনি যেমন এই যে একটা পা একটা হাত অবশ করে দিতেন না এবং জবান বন্ধ করে দিতেন, এই যে ওনার এই জিনিসটা এখন ওনার শরীরে কি আপনি ঢুকবেন নাকি সুমন ভাই ঢুকবো নাকি আর আরেকজন কে জানি?
হ্যাঁ,
ভাই একটু
হ্যাঁ শিবলিঙ্গ ভাই কে ঢুকবে? ওনাকে একটু আপনি মমিন যেহেতু হয়েছেন একটু এদিকে ওইদিকে ওইদিকে তাকান সুমন ভাই, ইয়া ওমর ভাই, ওনাকে ওই যে ওনার একটা হাত এবং একটা পা প্যারালাইসিস এখন আছেন, দেখেন কি করতে পারি বলেন।
করতেছে
উনাকে আপনার এখানে যারা আছে ভালো, যারা ভালো বেশি বুঝে জানে অগর দিয়ে করেন।
হ্যাঁ ওদের দিয়ে করবেন।
হ্যাঁ, অগর দিয়ে করেন,
আচ্ছা তাহলে মানে কি মমিন জিন আরো ভালো মমিন জিন লাগবে?
আরো ভালো মোমন জিন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে কোনো সহযোগিতা পেতে পারি
আমার কাছে সহযোগিতা এখন পাবেন না।
এখন বা কখন পেতে পারি? আরো কিছু জানার পরে বলেন।
এখন আমি এখন আমি একটু অনেক ইয়ের ভিতরে আছি।
পেরেশানিতে আছেন?
হ্যাঁ, আমার এই একটু এখন একটু অনেক হয়রান লাগিতেছে, একটু ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা একটু পানি খান, একটু পানি, একটু পানি খান, খানা শেষ। ওনাকে অনেক অনেক অসুস্থ করা এক ঘন্টার উপরে হয়ে গেছে তো, একটু পানি খান, পানি খান। আচ্ছা তাহলে আমি ওনার পরে ইয়াকে ডাকতেছি, কারণ আচ্ছা তো ইয়া উমর ভাই, তাহলে যেহেতু আপনি হরান হয়ে গেছেন, আমরা তাহলে আরেকজনকে
ভাই
উমর ফারুক
স্মরণ করি ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে এর নাম জানি কি?
একদম সুরাইয়া
ওমর ফারুক
ওমর ফারুক না সুরাইয়া? মেয়ের নাম কি? সুরাইয়া। তো সুরাইয়াকে আজকে আপনি থেকে এদিকে তাকে মাথাটা একটু উঠান, আজকে থেকে সুরাইয়াকে আপনি কি জানবেন? বোন। কি
বোনের হিসাবে মানব,
বোনের হিসাবে মানবো। আজকে থেকে আমরা তাকে ক্ষতি করব
ক্ষতি করে
করিব না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকে
তার হাত পা জবান আর বন্ধ কি হবে ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ
আর যেহেতু আপনি বাসা ছাড়তে বলছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ সেখান থেকে বাসা ছেড়ে দিব।
হাত পা সোজা হয়ে গেছে গা।
এখন মে মাস চলে, মে জুন জুলাইয়ের এক তারিখ থেকে অন্য বাসা উঠবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
কাজ করবো না, নকল না করি নকল দিল না,
ইনশাল্লাহ।
আর যেহেতু আপনি এখন আমার মুসলমান ভাই, আপনার নাম কি ভাই?
নকল
মোহাম্মদ মুশারফ হোসেন।
মোশাররফ ভাই। মোশাররফ ভাই আপনার এখন ভাই হয়েছে, ঠিক না?
আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে,
তাহলে যেহেতু আপনি হরান হয়ে গেছেন, অনেকক্ষণ আসছেন, তাহলে আপনি যান। এখন আমরা সুমন ভাইকে স্মরণ করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন ভাই আসেন, সালাম দিয়ে যান।
দুইটা সময়।
আমাদের মুসলমান হয়েছে তো এখন।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
এই বাচ্চা দুইটা না?
কি শনিবার
কারণ আসতে দিলে শুনবে, আসো কথা দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিন, ফিনিশিং।
কি শনিবার
ঘামে ভিজে দেন, আবার
আর
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘাম দেন, পোলোর ভিজে গেছে।
কয় না
আমার নামটা দিয়েন।
দেখতেছি, ওটা আগে শেষ করে দিন।
ওদের দিলে ওটার পরে দেন।
তোদের সমস্যা আছে।
ওই যে ভাইয়া একটু একটা হাজি করে আজকে।
সুমন ভাই আসসালামু আলাইকুম, আসেন,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সুমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ, যে কালিমা যে অবস্থান আছেন তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, উনি মুসলমান হয়েছেন এবং তার নাম দিয়েছি ওমর ফারুক।
কালিম শাহ কালিম
আপনি খুশি না বেজার?
খুশি খুশি।
বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। তো যাও সুমন ভাই, আপনার কাছে আমি একটা আবেদন রাখবো, যেহেতু আলহামদুলিল্লাহ আপনি আমাকে সুন্দর পথ দেখাইছেন এবং আপনি মোশাররফ ভাইকে পথ দেখাইছেন এবং কালিমা মুসলমান হয়েছে, আল্লাহ ওনার নাম এখন রেখে দিয়েছি, আর ওনার নাম রেখে দিয়েছি এখন কি ওমর ফারুক।
আবু বকর ওমর ফারুক
ওমর ফারুক।
যাও, উনি হলেন কালী ভক্ত, কি কালী পূজার ভক্ত, উনি এমনি পুরুষ, ওনার ওই জন্য ওনাকে আল্লাহ রব্বুল আলামিন রহমতে উনি মুসলমান হয়েছেন। এখন আপনাকে বলবো, এখন কি আমরা শিবলিঙ্গের কি আপনাকে স্মরণ করতে পারি? হ্যাঁ করবো।
করে
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে একটা এইদিকে তাকান তো, আমার দিকে তাকান শুনুন ভাই, উনি এখন ক্লান্ত হয়ে গেছে, অক্কার ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে উনি দেখেন, নাম জানি কি, নুর আমিন, নুর আমিন জয়নাল, ওই যে ওই তাকান শুনুন ভাই, ওই যে উনি এখন ওনার এই মেয়েটার যেমন হাত পা প্যারালাইসিস হয়েছে, ঠিক না? ওনার কিন্তু এখন ওই যে একটা বাম পাও না, বাম পাও আর বাম হাত এখনো প্যারালাইসিস আছে। এখন আপনার কাছে এখন একটু সহযোগিতা চাচ্ছি, উপরে আল্লাহ হেফাজতের মালিক, সকল কিছু করবে আল্লাহ। তবে এখন ওনার যে সমস্যাটা ওই জিনের মাধ্যমে হয়েছে, এখন আমরা আপনার কাছে সহযোগিতার মাধ্যমে কোনো কিছু জানতে পারি, বা আপনি ওনার শরীরে গিয়ে একটু দেখবেন? শুনবে বলুন তো একটু শর্টকাট শর্টকাট, জলদি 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 জলদি, ক্লান্ত হয়ে গেছে তো। হ্যাঁ
শরীর দুর্বল।
হুম বলবো বলবো শুনুন ভাই, হুম বলেন বলেন,
আমি এখন ওর শরীরে যেতে পারবো না।
পারবেন না?
না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্লান্ত, হ্যাঁ
আপনি আপনার অন্য কেউ দিন।
হ্যাঁ অন্য কেউ দিয়ে কাজ করাবো। আচ্ছা ধন্যবাদ, আচ্ছা ধন্যবাদ আপনাকে। এখন কি আপনার আপনার পরে কি শিবলিঙ্গকে স্মরণ করতে পারি সুমন ভাই?
আপনি
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার
হ্যাঁ না, উনি লোড নিতে পারতেছে না, আর পারবে না।
শরীর কমিয়ে
আচ্ছা আমি তাড়াতাড়ি সেরে দিই, উনি লোড হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে সুমন ভাই আপনাকে আমি সেরে দিচ্ছি, ঠিক আছে? ওকে।
পেটে ব্যথাটা, পেটে ব্যথা
হ্যাঁ সব সব চলে যায়, উনি লোড শরীর সেরে দিছে।
ধরেন ধরেন।
এক ঘন্টার উপরে। বিসমিল্লাহ ঘন্টা।
ধরে না মাথা
না না কিচ্ছু লাগবে না, সব রিল্যাক্স অন যাবো।
দরবার করে নিয়ে যাবো। প্রতিদিন আমার সাথে কথা বলে,
না না না, ওই কথা এই কথা না।
প্রতিদিন আমার সাথে
আস্তে, কেউ কথা বলবেন না, আস্তে বেরিয়ে যান। ওকে, ধন্যবাদ।
উঠে গেছে।
কতক্ষণ? এক ঘন্টা ধরে আছে মানুষের শরীর।
এক ঘন্টার উপরে, দেড় ঘন্টা হয়েছে।
বন্ধ করে দিলাম।
থাকতে পারো, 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 পারো। আস্তে আস্তে দুই মিনিটের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার ক্লিয়ার আছে, এটাও ক্লিয়ার আছে।
এটা ক্লিয়ার? পাটা সোজা করেন, পাটা সোজা করেন, পাটা সোজা করেন।
আসে।
আস্তে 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 আস্তে।
আলহামদুলিল্লাহ। বসো বোন, বসো, শেষ।
এই ফ্যানটা
ফ্যান ফ্যানটা মারা দেন তো একটু, ফাঁকি
কেন একটু টেবিল ফ্যান লাগবে না না, আমার ফ্যান আছে তো, ফ্যানটা
ভিতরে এসি কি নষ্ট নাকি?
ছোট ফ্যান তো দেন নাহলে।
ইয়ে করতে হইব। লাগে না বাতাস?
ই করছে আমরা
আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ বলেন। সোজা বসেন, দাঁড়ান তো একটু, দাঁড়ান তো এখন, সর আমরা হ্যাঁ বসেন, এই তো বসেন, আলহামদুলিল্লাহ বসেন। আচ্ছা বসেন, এখানে আসেন, এখানে আসেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই মাত্র দুই মিনিট আগে একটু এদিকে এখানে বসেন, এদিকে বসেন, এদিকে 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 বসেন। এই যে মাত্র হওয়া যাওয়ার আগে দেখছেন চোখটুকু উল্টে আসতেছে, মনে হয় যে এখনই মরে যাবে, ঠিক না? এখন মরছে না বাঁচছে? আল্লাহ বাঁচাইছে। বোন আপনার নাম কি? হ্যাঁ সুরাইয়া।
সুরাইয়া।
এত করে এখানে কি করছেন কইতে পারেন? কিচ্ছুই কইতে পারে না।
ভাষাও তো চেঞ্জ।
বাসা আসেন, শুনে পারেন, শুনতে পারছেন বলেন। আপনার নাম কি?
অনেক কিছু কইলো আর আমার সাথে যেভাবে কথাবার্তা বলে
সুরাইয়া। আপনার বাবার নাম? এই দেখা যাচ্ছে।
হ্যাঁ
দিব না।
আপনার নাম সুরাইয়া, আপনার বাবার নাম?
সুলতান, সুলতান
হ্যাঁ সুলতান। আগের বাসার এখন বাসার কোনো আগা করে আছে?
না না, রংপুরে ভাষা বলে,
কোনো মিল নেই। আচ্ছা রংপুরের বাসা কেমন? বাসাটা কোন জায়গায়?
ওই যে রংপুরের সাইডে বলে। আমরা বলছি কি মান যাওয়া রংপুর কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
আচ্ছা যাও যাও, যেই বাসায় বলুক না কেন আল্লাহ যেন হেফাজত করে, এটা হলো মেইন কথা।
আমি
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ আমাদের সকলকে হেফাজত। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দীর্ঘ প্রায় দেড় ঘন্টার উপরে ভিডিওটা করেছি। এখন গরমে পুরো শরীর ভিজা ঘামে গেছে গা, কিন্তু আমার এই বোনটা যে সমস্যা ছিল অবশেষে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি সবচেয়ে বড় শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নেয়ামত দান করেছেন যে অন্তত আমার চেষ্টা এবং আমার ক্ষুদ্র যেটুকু আমি জানছি, আমার এই বোন সুরাইয়া এখন আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়েছে। বোন এখন দাঁড়ান, আপনার শরীরে কি এখন কোনো খারাপ লাগতেছে? স্বাভাবিক? একটু দাঁড়ান, সুন্দরভাবে দাঁড়ান, আবার দাঁড়ান।
পেটের ব্যথা নাই,
দেখেন একেবারে ক্লিয়ার শরীর আলহামদুলিল্লাহ।
পেটের ব্যথা নাই, পেটের ব্যথা নাই।
না কিচ্ছু না, কিচ্ছু নাই। বসেন বসেন, আল্লাহ দিল, কোনো সমস্যা নাই।
মামা তো উনি গেলাম খাওয়াইছে না।
হ্যালো ভিউয়ার্স, ওনার শরীরের কয়েকটা খারাপ জিনিস বলি। এক নম্বর, তার পাও প্যারালাইসিস, তার হাত প্যারালাইসিস। ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন তার জবানও কিন্তু বন্ধ ছিল, ঠিক কি না? এখন জবান আমি কথা বলছি, আপনার নামটা জোরে বলেন, নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া। কথা বাজে এখন বোন? আপনার প্রথম দেখছেন কথা বলতে পারছে? সরি, এখন সুরাইয়া বলছেন। যাও, আপনার বাড়ি হলেন কোন জায়গায় বলেন জানি?
জামালপুর বকশীগঞ্জ থানা থানা
জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ থানা।
সব।
যাও, যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আজকে এখানে কয়েকটা জিনিস প্রমাণ হলো। এক নম্বর, জবান যদি বন্ধ হয়ে যায়, কারো যদি তুতলামি থাকে, কারো বাচ্চা যদি কথা বলতে না পারে, তুতলামি হয়, সেই ট্রিটমেন্টও কোরআনে আছে, এটা আমরা অনেকেই জানি না। আমি সেই প্রমাণ আজকে করে দিয়েছি। এই যে আমার হাতে মেসিটা আছেন, এই মেসিটার ভিতরে আমি কোরআনের কিছু আয়াত পড়ছি, পরে ওকে জবানে যখন মেসিটা খাওয়াইলাম সাথে সাথে জবান খুলছে, ঠিক কিনা?
জি।
সাথে সাথে কিন্তু ওর জবান খুলে গেল। তাহলে এই মেসির ভিতরে কেরামতি না, কেরামতি হলো কিসে? কোরআনে। কিসে?
পুরানা।
আমার ভিতরে কোনো কেরামতি নাই। কোরআন আছে কি? আমার কাছে আছে, সবার কাছে আছে। হয়তো কেউ জানে, কেউ জানে না। কোন কোন আয়াতে কি হয় এটা আমরা অনেকে জানি না বলে আপনারা এটা জানেন না। সব কিছু আছে, আমরা রিসার্চ করলে ওখানে পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যারা আমার কাছে যোগাযোগ করবেন অবশ্যই আমার ভিডিওতে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, zero one six seven zero six five seven five three seven.